shakib খানের বিপরীতে প্রথম চলচ্চিত্রে অভিনয় করতে পেরে উচ্ছ্বসিত সাবিলা নুর। এই বিষয়ে কি বললেন অভিনেত্রী তা জানতে আমাদের সঙ্গে থাকুন। মডেলিং এর পাশাপাশি ছোট পর্দার নাটকে অভিনয়ে জনপ্রিয়তা পেয়েছেন এ অভিনেত্রী। সিনেমায় কাজ করবেন, দীর্ঘদিন ধরেই তিনি এমনটা বলে আসছিলেন। শুরুটা ভালো কিছু দিয়েই করতে চেয়েছেন, অবশেষে সেটা মিলেও গেল। নাম লেখালেন জনপ্রিয় পরিচালক রায়হান রাফির Tandob সিনেমায়। শুরু থেকেই Tandob সিনেমার নায়িকা নিয়ে নানা জটিলতা দেখা দেয়। নায়িকা হিসেবে অনেকের নাম উঠে আসে, এর মধ্যে sabila nur এর নামটিও ছিল। বরাবরের মতোই নির্মাতা রাফি বলেছেন, নায়িকার ব্যাপারে কিছু বলতে চাচ্ছি না, কদিন পর টিজার আসবে, তখনই সবাই জানতে পারবেন। কয়েকটি দিন অপেক্ষা করতে হবে। তবে সম্প্রতি শুটিংয়ের কিছু ভিডিও ও স্থির চিত্র সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে সেখানে সাকিব সাবিলাকে একসঙ্গে দেখা যায়। গত আঠাশ এপ্রিল দুপুরে লিক হওয়া কয়েক সেকেন্ডের ফুটেজে দেখা যায় উত্তরবঙ্গের কোনো এক লোকেশনে সাকিব সাবিলা শুটিং করছেন, যেখানে সাকিবকে দেখতে হাজার হাজার মানুষ ভিড় করছেন। অ্যাকশন ঘরানার সিনেমা Tandob কুরবানির ঈদে মুক্তির লক্ষ্য নিয়ে নির্মাণ হচ্ছে। শাকিব খানই সিনেমার গল্পের মূল উপজীব্য। সিনেমায় একজন গ্রামীণ তরুণীর ভূমিকায় আছেন সাবিলা। তবে সাবিলার কাছ থেকে এখনও এই বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। shakib khan বর্তমানে একজন ঈদ কেন্দ্রিক নায়ক। সাকিবের সিনেমার প্রবল জনপ্রিয়তা পেলেও সমালোচনাও হচ্ছে অনেক। এছাড়াও উঠছে নকলের অভিযোগ। সাকিবের অন্যান্য সিনেমার মতো এটিও যদি সমালোচনার মধ্যে পড়ে, তাহলে সাবিলার সিনেমার ক্যারিয়ারের জন্য এটা নিশ্চয়ই সুখকর হবে না। sabila nur এর এটি অভিষেক সিনেমা। Tandob সিনেমাটির দর্শকপ্রিয়তার উপর নির্ভর করছে সাবিলার সিনেমার ক্যারিয়ার। ছোট পর্দার সফল অভিনেত্রী সাবিলা বড় পর্দায় কতটা সফল হবেন জানতে অপেক্ষা করতে হবে ঈদুল আজহা পর্যন্ত। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।